বাবার কেজি 1 কেজি 250, পাইকার রেট বাবার কেজি 250।
সিরাজগঞ্জ উল্লাপাড়া গয়হাট্টা হাটের চিতল মাছ দেখুন।
আনছি জাপানে আনছি, তেলাপোকা আনছি, কাতল আনছি, সিলভার আনছি।
আসসালামু আলাইকুম দর্শক, সিরাজগঞ্জ উল্লাপাড়া গয়হাট্টা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি তানভীর ইসলাম। দেখতে পাচ্ছেন গত ভিডিওতে আপনাদেরকে এই হাটের শাকসবজি তরি তরকারির দাম জানিয়েছিলাম। এই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি মাছের দাম। দেখুন কত সুন্দর দুটি চিতল মাছ রয়েছে, ওই পাশটায় ট্যাংরা মাছ রয়েছে, আর এই পাশটায় এবার এটা কি মাছ? এটা হ্যাঁ, ইলিশের বাচ্চা।
ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ, ইলিশ, হ্যাঁ ইলিশের বাচ্চা।
কোথা থেকে নিয়ে আসছেন এগুলো?
রোডে থেকে কিনে নিয়েছি আমি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ রোড থেকে। এই ইলিশের বাচ্চার দাম কিরকম?
1 কেজি 320 টাকা।
1 কেজি 320 টাকা। এগুলো কিরকম চলে বাজারে, মানুষ কিরকম খায় এগুলো?
আমি আনিনি, কয়েকশো আনছি, তাই বেশি পারতেছি না, নেবেই।
দর্শক দেখেন ইলিশের বাচ্চা, হ্যাঁ অনেক সুন্দর ইলিশের বাচ্চা।
আমার এখানে দাম কম,
যদি কারো লাগে চলে আসতে পারেন উল্লাপাড়া গয়হাট্টা হাটে।
500 মাছ আনছি, আমি 150 রয়েছে হাটে
হাট লাগে কিবার কিবারে? শনিবার আর মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার।
আচ্ছা ঠিক আছে। তো ওই যে চিতল মাছের দাম কিরকম বলেন?
550 টাকা কেজি
550 টাকা কেজি।
কেজি,
বাহ। আর ওই ট্যাংরা মাছ
ট্যাংরা 120 টাকা পোয়া, মানে 480 টাকা কেজি।
480 টাকা কেজি। চিতল মাছ কয়টা নিয়ে আসছিলেন?
দুইটাই হবে।
দুটোই নিয়ে আসছিলেন। এই মাছকে ধরতে পারবো না আমি।
হ্যাঁ জানেন, সমস্যা নেই।
আরে চিতল মাছ, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া গয়হাট্টা হাটের চিতল মাছ দেখুন, 550 টাকা কেজি।
হ্যাঁ 1 কেজি হবে।
এনে কয় কেজি আছে? 1 কেজি 1.5 কেজি মনে হয় না? 1 কেজি হবে। চিতল মাছ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাল্লাহ। হ্যাঁ গয়হাট্টা হাটের চিতল মাছ। বাহ। বোয়াল মাছ কত করে নিচ্ছেন?
650 টাকা।
650 টাকা কেজি।
হ্যাঁ ভালো আছে।
কি কি মাছ নিয়ে আসছেন আজকে?
ওই সিলভার, বিকেট, লওলা, মিরকা, বাউস, জাপানি, কাতল সব মাছ আছে, সাদা মাদা সবই আছে।
দাম কোনটার কিরকম যদি বলতেন একটু।
সাদা এটা 300 টাকা কেজি, সিলভার 150, লওলা 220, বাউস 250, মিরকা 250, জাপানি 180।
300 টাকা কেজি। সিলভার 150 টাকা কেজি। জাপানি মাছ 180। এখানে কি সব এই মাছগুলোই না? আচ্ছা, সুন্দর মাছ উল্লাপাড়া গয়হাট্টা হাটে মাছের বাজারে দেখতে পাচ্ছেন। এই পাশটায় তেলাপিয়া মাছও আছে, তারপরে জাপানি মাছ। তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন?
80 দাম 70 বেচতি দাদা, 170।
আর জাপানি?
জাপানি 190, ওটা 170।
আরে যে সুন্দর শৈল মাছ, এটা কি শৈল মাছ না?
শোল শোল
শোল মাছ কিভাবে বিক্রি করেন?
শোল বেচতেছি 600 টাকা কেজি।
600 টাকা কেজি। কয় কেজি হবে এই দুটায় তিনটায়? তিন চারটা আছে,
চারটে হবে আপনার মনে করেন 2.5 কেজি,
চারটা 2.5 কেজি হবে।
550 টাকা।
550। এই শৈল মাছ কোথায় নিয়ে আসছেন?
এটা বিলের চলন বিল
চলন বিলের মাছ, চলন বিলের শোল। এ জাপানি মাছ ভাই, জাপানি মাছ কত করে বিক্রি করতেছেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। বাহ। আরে বাটা মাছ 50 টাকা পোয়া বাটা মাছ। আচ্ছা, এই পাশটা আরো বড় মাছ দেখি। এই জিএল মাছ কত করে কেজি বিক্রি করেন কিভাবে?
250।
250 টাকা কেজি। আর যে বল মাছ
বোল মাছ 500,
500 টাকা কেজি। বাহ। আর যে এটা
জাপানি 250।
250 টাকা কেজি। মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর মাছ। তুমি কি দোকান দিছাও? এটা কি মাছ কও তো? হ্যাঁ, জাপানি। জাপানি কত করে বিক্রি করতেছো? জাপানির ছা 180 টাকা কেজি। বাহ। আর এটা কি পাবদা মাছ না? পাবদা মাছ, হ্যাঁ। দাম কিরকম এটার?
পদ্মা 280 টাকা কেজি,
280 টাকা কেজি দিচ্ছেন। বাহ। আর এই যে পুঁটি
পুঁটি 180 টাকা কেজি,
আর বাটা
বাটা 200 টাকা কেজি, বোয়াল হলে 550 টাকা কেজি।
বোয়াল 550 টাকা কেজি। বড় ভাই কি কি মাছ নিয়ে আসছেন আজকে?
আনছি জাপানে আনছি, তেলাপোকা আনছি, কাতল আনছি, সিলভার আনছি।
বাহ, এটা কি মাছ?
এই ধরনের জাপানি মাছ
জাপানি মাছ একটা তোলেন তো দেখি। বাহ, দাম কিরকম জাপানি মাছের?
200 টাকা কেজি, 180, 90।
তাই। আর এই পাশটা এটা
ওটা শোল মাছ
শৈল মাছ, দাম কিরকম শৈল মাছের?
450 টাকা কেজি।
আর জাপানি মাছের দাম কত নিচ্ছেন?
জাপানি 200 টাকা কেজি, তেলাপিয়া নেন 200।
জাপানি 200, তেলাপিয়া 200।
হ্যাঁ, তেলাপিয়া 200, সিলভার ওই 200ই।
আর এই যে এটা সিলভার মাছ না? সিলভারও 200 টাকাই।
হ্যাঁ।
বাহ, মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছেন উল্লাপাড়া গয়হাট্টা হাটে। দুপুরবেলা দেখেন কি পরিমাণ ভিড়, এখানে পা ফেলানোর মতো জায়গা নেই মাছ বাজারে। বাহ, এই পাশটায় কি মাছ নিয়ে আসছে এটা? কেরে ভাই, এটা কি মাছ? মাগুর মাছ, বিশাল বড় মাগুর মাছ। মাগুর মাছের দাম কিরকম? হ্যাঁ,
350।
এটা কি মাছ?
এটা চন্দন ইলিশ ভাই,
চন্দনা, চন্দন ইলিশ।
চন্দন ইলিশ
দাম কিরকম চন্দন ইলিশের?
140 টাকা কেজি।
140 টাকা কেজি। আর এই যে এটা গ্লাস কাপ, দাম কিরকম?
ওটা গ্লাস কাপ 220 টাকা কেজি,
আর জাপানি মাছ কত করে কেজি?
220 টাকা কেজি।
220 টাকা। এটা ব্রিকেট মাছ না?
হ্যাঁ বিকেট, এই যে বিকেট, এটা বিকেট
এটাও ব্রিকেট। দাম কিরকম ব্রিকেটের?
250,
250। এটা আর এটা ছোটটা 150।
150 টাকা কেজি।
মাশাল্লাহ। আর পাঙ্গাস কত করে বিক্রি করেন?
টাকা 70 টাকা, 70 65, 170 65।
170। খালি 70 না 170? হ্যাঁ, 170 টাকা, 65 টাকা পাঙ্গাস বিক্রি হচ্ছে গয়হাট্টা হাটে।
ভাই মাছের বাজার।
বড় নাই।
ও বাবার কেজি 1 কেজি 250, পাইকার রেট খালি বাবার কেজি 250।
তাই কি কি মাছ নিয়ে যাও? মাছ কি কি চাও?
বাটা আছে, জিএল আছে, সিলভার আছে, গ্লাস রুই আছে, ট্যাংরা আছে।
এই যে জিয়াল লাফাচ্ছে, জিয়াল লাফাচ্ছে, জিয়ালের দাম কিরকম?
320 টাকা 1 কেজি।
মাগুর মাছ কোথেকে নিয়ে আসছেন?
ওটা রোডে দেয়
রোড থেকে। এই দাম কিরকম মাগুর মাছের?
150 টাকা।
150 টাকা কেজি।
হ্যাঁ, 150 টাকা কেজি,
কয় টাকা, মানে কয় কেজি আছে ওখানে?
4.5 কেজি,
4.5 কেজি।
পাকা 60 টাকা।
বাহ, বিশাল বড় মাগুর মাছ নিয়ে আসছে বড় ভাই। এই পাঙ্গাস মাছের দাম কত ভাই? 160 টাকা কেজি। দর্শক, অনেক সুন্দর সুন্দর আজকে মাছ দেখলাম আমাদের সিরাজগঞ্জ গয়হাট্টা হাটের মাছের বাজার থেকে। এর আগে দেখেছিলাম আপনাদেরকে এখানকার কাঁচা শাকসবজি তরি তরকারির বিভিন্ন দাম দর জানানোর চেষ্টা করেছি। আজকে বিভিন্ন রকমের মাছের দাম জানানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন, ফেসবুক পেজে দেখলে একটি শেয়ার করতে পারেন এবং আমার পেজটি ফলো করতে পারেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তীতে আরও হাট বাজারের ভিডিও দেখতে চান কিনা সেটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।